আপনি কি একটি বিষয় লক্ষ্য করেছেন যে বিগত কয়েক বছর ধরে মেন্টাল এবং ইমোশনাল চ্যালেঞ্জের মাত্রা ব্যাপক হারে বেড়ে যাচ্ছে? আজ অসংখ্য মানুষ স্ট্রেস, ওভারথিঙ্কিং, অ্যাংজাইটি, ফ্রাস্ট্রেশন কিংবা নানা রকম কনফ্লিক্টের শিকার হচ্ছে। আপনি কি লক্ষ্য করেছেন যে আজ অসংখ্য মানুষ ক্যারিয়ার, বিজনেস কিংবা রিলেশনশিপে আনসার্টেনিটির শিকার হচ্ছে, আর সেই আনসার্টেনিটিকে যখন তারা হিল করতে পারছে না, ম্যানেজ করতে পারছে না, সেটি তাদের স্ট্রেসের, অ্যাংজাইটির কারণ হয়ে যাচ্ছে। এমনকি আপনি কি লক্ষ্য করেছেন আজ নানান ধরনের ফিজিক্যাল ইস্যু অর্থাৎ সাইকোসোমাটিক ডিজিজের ব্যাপকতা বেড়ে যাচ্ছে, যেমন cancer, psoriasis, arthritis, hypertension, diabetes, thyroid issues এবং ওবেসিটি সহ হার্ট ইস্যুস, এমনকি নানান ধরনের মেন্টাল ইস্যু, ডিপ্রেশন সহ অনেক কিছু, অর্থাৎ অনেক ধরনের সাইকোসোমাটিক ডিজিজের ব্যাপকতা বেড়ে যাচ্ছে। এর কারণ কি? এর অন্যতম কারণ হচ্ছে আমরা জানি না আমাদের মাইন্ড, থটস, ইমোশন এবং ফিলিংসকে কীভাবে ম্যানেজ করতে হয়, কীভাবে ডিল করতে হয়। আমরা জানি না আমাদের এনার্জিকে কীভাবে ব্যালেন্স করতে হয়, এনার্জিকে কীভাবে লোয়ার সেলফ থেকে হায়ার সেলফে ট্রান্সফর্ম করতে হয়। আমরা জানি না কীভাবে আনসার্টেনিটিকে, যে আমাদের লাইফের, রিলেশনশিপের, ক্যারিয়ারের, বিজনেসের যে আনসার্টেনিটি, সে আনসার্টেনিটিকে, সে এক্সপেকটেশনকে কীভাবে ম্যানেজ করতে হয়, ডিল করতে হয়, সেই স্কিল না থাকার কারণে আজকে আমরা আমাদের রিয়েল লাইফে বারবার সেটব্যাক্সের সম্মুখীন হচ্ছি। সুপ্রিয় শ্রোতা, আমাদের এডুকেশনাল, ফর্মাল এডুকেশন এবং আমাদের সোসাইটির যে এডুকেশন, সেই এডুকেশনে আমাদেরকে এটি শেখানো হয় না আমাদের মাইন্ডকে, থটসকে, ইমোশনকে, ফিলিংসকে, আমাদের লাইফস্টাইলকে কীভাবে ডিল করতে হবে, কীভাবে ম্যানেজ করতে হবে, কীভাবে ট্রান্সফর্ম করতে হবে। ফলে কি হচ্ছে, যখন আপনি এই ধরনের মেন্টাল, ইমোশনাল কিংবা ফিজিক্যাল চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হচ্ছেন, তখন আপনি স্টাক স্টেটে আটকে আছেন। ফলে না আপনি আপনার রিলেশনশিপ, না ক্যারিয়ার, না বিজনেস, না আপনার ওভারঅল ওয়েলবিংকে আপনি এনজয় করতে পারছেন। এক ডিজেক্টেড, ডিস্ট্রাক্টেড, কনফ্লিক্টেড কিংবা স্ট্রেসফুল লাইফের ট্র্যাপে আমরা পড়ে যাচ্ছি। এই বিষয়টি যদি আপনি অনুভব করে থাকেন, উপলব্ধি করে থাকেন, then I have a good news for you. আমার signature program master your mind to master your life, অর্থাৎ আপনি আপনার মাইন্ড, ইমোশন এবং এনার্জিকে মাস্টারি করার মাধ্যমে কিভাবে আপনি আপনার লাইফ কোয়ালিটিকে ইমপ্রুভ করবেন, আপনি আপনার যে টক্সিসিটি আছে, আনসার্টেনিটি আছে, যে কনফ্লিক্ট আছে, সেগুলোকে কীভাবে হিল করে, ডিল করে নিজেকে নেক্সট লেভেলে নিয়ে যাবেন, আপনি আপনার মাইন্ড ল্যাঙ্গুয়েজকে, আপনি আপনার এনার্জিকে, অর্থাৎ আপনি যদি লো এনার্জিতে আটকে থাকেন সেখান থেকে কীভাবে হায়ার হায়ার সেলফে, হায়ার এনার্জিতে নিজেকে ট্রান্সফর্ম করবেন, আপনি আপনার যেই সেটব্যাক্সের সম্মুখীন হচ্ছে, বারবার ইমোশনাল সেটব্যাক্সের সম্মুখীন হচ্ছেন, কিংবা কোনো না কোনো স্টাক স্টেটে, হতে পারে প্রোক্রাস্টিনেশন, হতে পারে সেলফ ডাউট, হতে পারে অ্যাংজাইটি, কিংবা কোনো না কোনো নেগেটিভ ইমোশনের প্যাটার্নে যদি আপনি আটকে থাকেন, সেখান থেকে পার্মানেন্টলি আপনাকে হিল করে, ম্যানেজ করে কিভাবে নিজেকে ট্রান্সফর্ম করবেন, লাইফ কোয়ালিটিকে কীভাবে ইমপ্রুভ করবেন, সেই সায়েন্টিফিক টুলস, টেকনিক্স, গাইডলাইন আপনি মাস্টার ক্লাসে পেয়ে থাকবেন। তাই আর দেরি না করে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিংবা নাম্বারে কল করে আজই রেজিস্ট্রেশন করে ফেলুন। I'll see you in the master class, master your mind to master your life. Allah Hafez.